পুরী অর্থাৎ বাঙালির দীপুদার অন্যতম অংশ হল পুরী। পুরীর কথা ভাবলেই সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো পুরীর জগন্নাথ দেবের মন্দির, তার সাথে সাথে পুরীর সমুদ্র। পুরী ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত, বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। পুরী হিন্দুদের চার ধামের অন্যতম একটি ধাম হিসাবে বিখ্যাত। সারা বছর এখানে অসংখ্য দর্শনার্থী পুরীতে ভিড় করে। আমাদের এটি প্রথম পুরী ভ্রমণ। পুরী এসেছি আর পুরীর সমুদ্রে স্নান করব না, এটা কখনো হয় না। আমাদের পুরী ভ্রমণের শেষ দিন রেখেছিলাম সমুদ্র স্নান। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই মন্দিরে পুজো দিতে গেলাম। দর্শন করে নিলাম জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র। এটা এক পরম প্রাপ্তি। সকাল সকাল যেহেতু পুজো দেওয়া হয়ে গিয়েছিল, তাই ব্রেকফাস্ট সেরে চলে গেলাম বোধনকে নিয়ে সমুদ্র স্নানে। বোধন এর আগে দীঘা ও মন্দারমণি সমুদ্র দর্শন করেছে, কিন্তু এর আগে স্নান করেনি। পুরীর সমুদ্র ওর প্রথম সমুদ্র স্নান। আগে যারা এসেছে পুরী, তাদের মুখে শুনেছি পুরীর সমুদ্রের ঢেউ অনেক বড় এবং ভয়ঙ্কর। আর সেটি আমরা ভালোভাবেই অনুভব করলাম। বোধন তো খুব খুশি, ও তো জল থেকে একদম উঠতেই চাইছিল না।
ওই ঢেউটা বিরাট আছে।
সমুদ্র নাকি কোনো কিছুই নেয় না, সব ফিরিয়ে দেয়। বোধন যেহেতু ছোট, তাই বোধনকে নিয়ে সামনে যেতে ভয় করছিল। তাই বেশিটা সময় সমুদ্রের পাড়ে বসেই সমুদ্রের ঢেউকে উপভোগ করেছি। কিন্তু বোধন তো লাফাচ্ছে সমুদ্রের সামনে যাওয়ার জন্য। তোমাদের পুরীর সমুদ্র স্নানের অভিজ্ঞতা কমেন্টে জানিও, আর আমার মতন প্রথমবার হলে সেটিও জানিও। তোমরা ছবি তুলতে চাইলে অনেক ফটোগ্রাফার দাদা আছে, তাদের কাছে ছবি তুলতে পারো। উটের পিঠেও চাপতে পারো। সমুদ্রের পাড়ে অনেক চেয়ার পাতা আছে, কিছু টাকার বিনিময়ে অনেকটা সময় বসে সমুদ্র উপভোগ করতে পারেন। আমরা ছিলাম পুরীর বিখ্যাত হোটেল পুরী হোটেলে। 7 নম্বর ফ্লোরে রুমের ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়। ব্যালকনিতে বসে মনে হতো যাই সমুদ্রে নেমে পড়ি। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে এভাবেই বসে সময় কাটাতাম। আর যেহেতু আমাদের হোটেল একদম সমুদ্রের পাড়ে ছিল, তাই যখনই চাইতাম তখনই সমুদ্রের পাড়ে এসে সময় কাটাতাম। আপনারাও পুরী এলে সমুদ্রের ধারে হোটেল নেওয়ার চেষ্টা করবেন, না হলে স্নান করে ভেজা জামা কাপড়ে অনেকটা হাঁটতে হয়, আর সামনে থাকলে সেটার একটা সুবিধা হয়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চলো টাটা, সকলেই ভালো থেকো।